আমাদের আজকের আলোচনার বিষয় হল কাশীধামে মৃত্যু হলে কেন পুনর্জন্ম হয় না। সে প্রসঙ্গে একটি মানে ঠাকুরের জীবনের এমন একটি ঘটনা বলবো, ঠাকুরের এক আশ্চর্য দর্শনের কথা, যা থেকে আমরা বুঝবো যে কাশীতে মৃত্যু হলে পুনর্জন্ম হয় না। আমরা ছোট থেকেই শুনে আসছি যে কাশীতে গিয়ে যারা মৃত্যু পথযাত্রী বা বৃদ্ধাশ্রম, একদম বৃদ্ধ অবস্থায় যখন, তখন কাশীতে যায়। এখনো শুনেছি যে এরকম একটি বাড়ি আছে যেখানে একদম মৃত্যু পথযাত্রী যে, তার ইচ্ছা অনুযায়ী তাকে নিয়ে গিয়ে রাখা হয় এবং কাশীতে মৃত্যু হলে তাকে সেই কাশীর মণিকর্ণিকার ঘাটে দাহ করা হয় বা কাশীর ঘাটে দাহ করা হয় নদী তীরে। তো সেজন্যই ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার এক দর্শনের কথা বলছেন এবং সেই দর্শনের মাধ্যম দিয়েই শাস্ত্রজ্ঞ পণ্ডিতরা বলছেন যে এজন্যই কাশীতে মৃত্যু হলে তার পুনর্জন্ম হয় না। চলুন আমরা ঠাকুরের সেই অপূর্ব দর্শনের কথা শুনে নিই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মথুরবাবুর সঙ্গে গিয়েছেন কাশীতে তীর্থ ভ্রমণে। নানা জায়গা ভ্রমণ করার পর কাশীর কাশীতে ঠাকুর গেলেন নৌকাযোগে মণিকর্ণিকাদি পর্যন্ত তীর্থ দর্শন করতে। সেই প্রসঙ্গে লিখছেন মানদা শঙ্কর দাশগুপ্ত মহাশয়, কাশীতে ঠাকুরের আর এক আশ্চর্য দর্শন হয়। তাহা তিনি পরবর্তীকালে তাহার ভক্তদের নিকট যেভাবে বর্ণনা করিয়াছেন তাহা এইরূপ। তিনি একদিন মথুরের সহিত নৌকা যোগে মণিকর্ণিকাদি পঞ্চতীর্থ দর্শন করিয়া যাইতেছিলেন। মণিকর্ণিকার পার্শ্বেই কাশীর প্রধান শ্মশান। মথুরের নৌকা যখন মণিকর্ণিকা ঘাটের সম্মুখে আসিল, তখন ওই শ্মশানে অনেকগুলি শবদাহ হইতেছিল। শ্মশান চিতাভূমে পরিব্যাপ্ত। ঠাকুর হঠাৎ সেদিকে চাহিয়াই আনন্দে উৎফুল্ল ও রোমাঞ্চিত কলেবর হইয়া নৌকার ভিতর হইতে ছুটিয়া বাহিরে আসিলেন ও একেবারে নৌকার কিনারায় দাঁড়াইয়া সমাধিস্থ হইয়া পড়িলেন। তিনি জলে পড়িয়া যাইবেন ভাবিয়া মথুরের পাণ্ডা ও নৌকার মাঝি মাল্লারা তাহাকে ধরিতে ও নিশ্চেষ্ট ভাব ধরিতে অগ্রসর হইল।
কিন্তু কাহারও আর ধরিতে হইল না। ঠাকুর সেখানে ধীর স্থির ও নিশ্চেষ্টভাবে দণ্ডায়মান রহিলেন। এক অদ্ভুত জ্যোতি ও হাসিতে তাহার মুখমণ্ডল উদ্ভাসিত। মথুর ও হৃদয় তাহার কাছে দাঁড়াইয়া আবশ্যক হইলে তাহাকে ধরিবার জন্য প্রস্তুত রহিলেন। কিছুক্ষণ পরে ঠাকুরের ভাবের বিরাম হইল। তখন সকলেই মণিকর্ণিকায় নামিয়া বিধি অনুযায়ী স্নান দানাদি কার্য সমাপন করিলেন ও তৎপর নৌকা যোগে অপর একটি স্থানের দিকে চলিলেন। তখন ঠাকুর মথুর প্রভৃতির নিকট তাহার ওই অদ্ভুত দর্শনের কথা বলিতে লাগিলেন। ঠাকুর বলছেন, দেখলাম পিঙ্গল বর্ণ জটাধারী এক দীর্ঘকার শ্বেতকায় পুরুষ গম্ভীর পাদবিক্ষেপে শ্মশানের প্রত্যেক চিতার পাশে যাচ্ছেন ও প্রত্যেক জীবকে সযত্নে তুলে তার কানে তারক ব্রহ্ম মন্ত্র দিচ্ছেন। আর ওই চিতার উপরে জীবের অপর পার্শ্বে বসে স্বয়ং জগৎমাতা মহাকালী রূপে তার স্থূল সূক্ষ্ম কারণ প্রভৃতি সর্বপ্রকার সংস্কার বন্ধন খুলে দিচ্ছেন ও নির্বাণের দ্বার উন্মুক্ত করে তাকে অখণ্ডের ঘরে পাঠাচ্ছেন। এইভাবেই বহু কল্পের যোগ তপস্যার দ্বারা লোকে যে অদ্বৈত অনুভূতি লাভ করে, তা কাশীতে যাদের মৃত্যু হয় তাদের শ্রী বিশ্বনাথ সদ্য সদ্য দান করে কৃতার্থ করছেন। ঠাকুরের কথা শুনিয়া সকলেই যার পরনাই বিস্মিত হইলেন এবং মথুরের সঙ্গে যে শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ ছিলেন তাহারা বলিলেন, কাশীখণ্ডে লেখা আছে এখানে মৃত্যু হলে বিশ্বনাথ জীবকে নির্বাণ দান করেন, কিন্তু কিভাবে তা দেন তা লেখা নেই। মানে বিশ্বনাথ জীবকে কিভাবে নির্বাণ দান করেন তা লেখা নেই। সেই শাস্ত্রজ্ঞ পণ্ডিতরা বলছেন, আপনার দর্শনে তা পরিষ্কার হলো, আপনার দর্শনাদি শাস্ত্রের বর্ণনার ওপারে চলে যায়। আবার কথামৃতে, শ্রীমকথিত কথামৃত, সেই কথামৃতের শ্রীমুখ নিঃসৃত ঠাকুরের শ্রীমুখ থেকেই আমরা পাচ্ছি আঠারোশো পঁচাশি সালের চোদ্দই জুলাই এর ঘটনা থেকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, ঠাকুর ভাবে পূর্ণ হইয়া কত কথাই বলিতেছেন, মাঝে মাঝে অতি গুহ্য দর্শন কথা একটু একটু বলিতেছেন। সেখানে শ্রীরামকৃষ্ণ বলছেন, সেজবাবুর সঙ্গে যখন কাশী গিয়া গিয়েছিলাম, মণিকর্ণিকার ঘাটের কাছ দিয়া আমাদের নৌকা যাচ্ছিল। হঠাৎ শিব দর্শন। আমি নৌকার ধারে এসে দাঁড়িয়ে সমাধিস্থ। মাঝিরা হৃদয়কে বলতে লাগলো, ধরো ধরো, পাছে পড়ে যায়।
যেন জগতের যত গম্ভীর নিয়ে সেই ঘাটে দাঁড়িয়ে আছেন। প্রথমে দেখলাম দূরে দাঁড়িয়ে, তারপর কাছে আসতে দেখলাম, তারপর আমার ভিতরে মিলিয়ে গেছেন। সেই বিশ্বনাথ প্রথমে দেখলেন দূরে, তারপর কাছে আসতে দেখলেন ঠাকুরের মধ্যে সেই বিশ্বনাথ মিলিয়ে যাচ্ছেন। তাই তো মা বলছেন তোমাদের কষ্ট করে কাশী যেতে হবে না, কাশীর বিশ্বনাথ স্বয়ং বসে আছেন বেলুড় মঠে। ঠাকুর এরকমই একটি দর্শন করলেন যে শ্মশানে প্রত্যেকটি চিতার পাশে এক দীর্ঘকার শ্বেতকায় পুরুষ, যিনি স্বয়ং ঠাকুর বলছেন শিব দর্শন, সেই শিবকে তিনি দর্শন করছেন, এসে তারক ব্রহ্ম নাম দিচ্ছেন, নির্বাণ করে দিচ্ছেন। চিতার উপরে জীবের আর অপর পার্শ্বে বসে আছেন স্বয়ং জগৎমাতা মহাকালী রূপে। এবং প্রত্যেকটি স্থূল সূক্ষ্ম কারণ প্রভৃতি যা কিছু সংস্কারের বন্ধন সব এক এক করে খুলে দিয়ে নির্বাণের দ্বারটাকে উন্মুক্ত করে দিচ্ছেন। শিব আর পার্বতী মিলে ঘটিয়ে করছেন এই ঘটনা। এবং আমরা সেই শিবের দর্শন পাই দক্ষিণেশ্বরে, আমরা সেই শিবের দর্শন পাই বেলুড় মঠে। আর শিবানী স্বয়ং রয়েছেন জয়রাম বাটিতে, শিবানী রয়েছেন আমাদের সর্বত্র। তিনি আমাদের মা, আমাদের ঘরের মা, আমাদের অতি আপনারজন। আশা করি বন্ধুরা জানতে পারলেন যে কাশীতে মৃত্যু হলে কেন আর পুনর্জন্ম হয় না। কাশীতে মৃত্যু হলে মানুষ জীবকে স্বয়ং বিশ্বনাথ নির্বাণ দান করেন।